মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে
ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে ঢাকার নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৩-এর বিচারক ঘোষণার রায় করেন।
এই আসামি এই ধরনের পৈশাচিক এবং বর্বরোচিত হত্যাকাণ্ড যদি যাতে সমাজে না হতে পারে, এই জন্য একটা দৃষ্টান্তমূলক হিসেবে আদালত এই আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করেছে এবং আদালত তার পর্যবেক্ষণে বলেছে যে এই ধরনের পৈশাচিক অপরাধ যারা করবে সমাজে তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
মমতাজ গ্রেফতার, তার নিষ্পাপ ছবি দেখে বোঝা যাচ্ছে না হাসিনার আমলে সে আসলে কতখানি কুখ্যাতি অর্জন করেছিল। ইনোসেন্ট মার্কা ছবি দেখে মনে হচ্ছে একটা বোকা, নিরীহ, সাদা সিধা মহিলা না বুঝে ভুল করেছে। হয়তো সে সত্যিই বুঝেনি, ক্ষমতার মোহ তাকে গ্রাস করে নিয়েছিল। কিন্তু প্রশ্নগুলো তো থেকেই যায়, রক্তমাখা প্রশ্ন। কোন যোগ্যতায় আওয়ামী লীগের মনে হয়েছিল মমতাজ বেগম এমপি হলে বাংলাদেশের উন্নয়ন হবে? তার কণ্ঠ, তার ফোক গান, নাকি ফাইটা জায়ের মধ্যে লুকানো কোনো উন্নয়ন তত্ত্ব? মমতাজের কোনো গান সভ্য সমাজে সন্তানের সামনে বাজানো যায়? এই প্রশ্নটা আওয়ামী লীগের মিটিংয়ে কোনোদিন উঠেছিল কি? টিপ্পা দে, গুলিস্তানের মোড়ে, নান্টু ঘটক, এসব কি কোনো স্ট্যান্ডার্ড শিল্পীর গান হতে পারে? শুধু গলা থাকলে যদি শিল্পী হওয়া যায় তাহলে অটোটিউন সফটওয়্যার জাতীয় পুরস্কার পেত। মমতা শিল্পী হয়েছিল তার কণ্ঠের জন্য, সন্দেহ নেই, কিন্তু তার গানের কথা হুমায়ূন আহমেদের উপন্যাসের বাচ্চা পোলাপানের গুয়ের মতো, প্রিমিয়াম সুর বা প্যাকেজে হলুদ গু। আমার জানতে ইচ্ছে করে সংসদকে নাট্যমঞ্চ বানিয়ে সিয়াসিত্তা বুখারি শরীফ পড়া বা ফেরি করে বিদ্যুৎ বিক্রি, এটা কোন থিওরি ছিল? কোন পলিসি, কোন স্ট্র্যাটেজি? এই কি আওয়ামী লীগের উন্নয়নের নতুন রাষ্ট্রতত্ত্ব ছিল? তাকে এমপি বানানো মানে একজন ডাক্তার বাদ দিয়ে হাতুড়ে কবিরাজকে অপারেশনের দায়িত্ব দেওয়া। আওয়ামী ভক্তেরা তবুও বুঝবে না কতটা বুদ্ধিবৃত্তিক পতন হলে একজন ফাইটা যায় শিল্পী দেশের সংসদে বসে। তারা বুঝবে না কেন রাজাকে তার প্রজারা ঘেরাও করে। তারা বুঝবে না গণ অভ্যুত্থান কেন হয়। তারা বুঝবে না সংসদে ভুল লোক ঢুকলে সেই ভুল হাজারটা খুনের সমান পাপ। এখন যারা শিল্পী, যারা আগে মমতাজকে ম্যাডাম ম্যাডাম বলে ছুটে যেতেন, আপনারা মমতাজের মুক্তি চেয়ে পোস্টে দিতে পারেন, বলতে পারেন সে খুন করেনি, দুর্নীতিও না, কিন্তু সে একটি আসন দখল করেছিল যেটা একজন শিক্ষিত দক্ষ মেধাবী প্রতিনিধি পেতে পারত, এবং সেই ভুল প্রতিনিধি দিয়ে যে ভুল সিদ্ধান্ত হয়েছে তাতে পেছনে পড়ে গেছে হাজারো সম্ভাবনা। এটাই আসল গণহত্যার রাজনীতির গোপন গণহত্যা। আর পক্ষান্তরে জেমস, তিনি গুরু, তাকে আপনি পাবেন না মিডিয়ার দালালি ফ্রেমে, পাবেন না মঞ্চে দাঁড়িয়ে সরকারের গুণকীর্তনে। তিনি গানকে হৃদয় ছুঁয়ে যান, গান শেষে হারিয়ে যান ম্যাজিশিয়ানের মতো। শেষে আমার সত্যি কথা মায়া লাগে, এই ছবিখানা দেখে মায়া লাগে।
একটা বোকা মহিলা, গলা ভালো ছিল, কিন্তু রাজনীতির নেশায় ভুল করে ফেলল সব। মাঝে মাঝে আমার এমন হুদায় মায়া হয়, কারণ আমি জানি মমতাজ একা না। এদেশে শত শত ভুল মানুষ ভুল ক্ষমতায়, ভুল কণ্ঠে, ভুলভাবে উঠে যায়। আমরা মায়া করি, তারা ক্ষমতা খায়। ক্ষমতা পেলে সিয়াসিতাও উচ্চারণ করা যায়, যদিও বোঝা যায় না সেটার অর্থ কী। এদিকে মমতাজের তোলা এই ছবিতে বিছানায় দুইটি জিনিস দেখা গেছে। অনেকের কাছে মনে হচ্ছে একটা সিরিঞ্জ, আরেকটা তার উপকরণ মানে ড্রপ। যদিও বিছানায় যা পাওয়া গেছে সেটি আসলে কি তা নিশ্চিত হওয়া যায়নি। হাওয়ালাদার নামে একজন লিখেছেন, বিছানার ওপরে ড্রাগস, বিছানা সরাইলে কন্ডোমও পাওয়া যাবে। জয় নামে একজন লিখেছেন, জাতীয় পার্টির সাবেক মরহুম রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের খুনি সাবেক মন্ত্রী ও হুইপ মশিউর রহমান রাঙ্গা সম্ভবত মমতাজের সাথে ছিলেন। ধারণা করা হয় রাঙ্গার সাথে মমতাজের গোপন অনৈতিক সম্পর্ক থাকতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সাগর হত্যা মামলায় মানিকগঞ্জ ২ আসনের সাবেক এমপি ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার দেখিয়েছে মিরপুর থানা পুলিশ। এছাড়া ৭ দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতে তাকে তোলা হবে। এর আগে সোমবার রাতে রাজধানীর ধানমন্ডি স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে মমতাজকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ২০০৯ সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত হন মমতাজ বেগম। ২০১৪ সালে মানিকগঞ্জ ২ আসন থেকে এমপি নির্বাচিত হন, কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজ দলের স্বতন্ত্র প্রার্থীর কাছে পরাজিত হন। জাতীয় সংসদে গান গেয়ে ফ্যাসিস্ট হাসিনা আর তার দল আওয়ামী লীগকে তোলমর্দন করাই ছিল তার প্রধান কাজ। সংসদ অধিবেশনে অন্যান্য এমপিরা যখন নিজ এলাকার মানুষের উন্নয়নের জন্য আর্জি রাখতেন, তখন তিনি ছিলেন ব্যতিক্রম। গান গেয়ে স্বৈরাচারের দালালি করাই যেন ছিল তার একমাত্র কাজ। ফ্যাসিস্ট হাসিনা ২৪-এর ৫ আগস্ট গণ আন্দোলনের মুখে দেশজুড়ে নারকীয় গণহত্যা চালিয়ে ভারতে পালিয়ে গেলেও তার কিছু দোসর সাবেক এমপি মন্ত্রীরা ছিল বাংলার মাটিতেই। তার মধ্যে অন্যতম হাসিনার নিষিদ্ধ দল আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম সম্প্রতি পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। বিভিন্ন সময় জাতীয় সংসদে গান গেয়ে ফ্যাসিস্ট হাসিনাকে তোলমর্দন করা মমতাজ। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি ফ্যাসিস্টের এই দোসরকে ধানমন্ডি থেকে গ্রেফতার করেছে। স্বৈরাচার হাসিনা আর তার দলের সাঙ্গপাঙ্গরা মিলে বিগত ১৬টি বছর দেশকে রীতিমতো চুষে খেয়েছে। হাসিনার সাথে সাথে অনেক আওয়ামী লীগের সাবেক প্রভাবশালী এমপি, মন্ত্রী ও প্রভাবশালী নেতারা পালিয়ে গেলেও পালিয়ে যেতে ব্যর্থ হয় হাসিনার অন্যতম দোসর মমতাজ। তিনি এতদিন ধানমন্ডির একটি বাসায় আত্মগোপনে ছিলেন বলে ইতিমধ্যে নিশ্চিত হওয়া গেছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, আওয়ামী লীগের সাবেক এই এমপির বিরুদ্ধে রাজধানী ও মানিকগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যাসহ একাধিক মামলা রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাত ১২টার কিছু সময় আগে ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। এই বাসাতে এতদিন মমতাজ নিশ্চিন্তে আত্মগোপনে ছিলেন বলে জানা গেছে।
হাসিনা পালানোর পর মমতাজকে মাঝে মধ্যে সামাজিক মাধ্যমে সরব দেখা যেত, এমনকি গানের ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করতেন তিনি। মানিকগঞ্জ ২ আসনে সাবেক এই সংসদ সদস্য জাতীয় সংসদ অধিবেশনে গান গেয়ে গলা ফাটাতেন বরাবরই। যদিও সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হয়েও নিজ দলের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে পরাজিত হন। তবে এর আগে টানা ২ মেয়াদে আওয়ামী লীগের এমপি ছিলেন তিনি। এমনকি ২০০৯ সালেও আওয়ামী লীগের সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য ছিলেন ফ্যাসিস্ট হাসিনার অন্যতম এই দোসর। সাবেক প্রেসিডেন্ট স্বৈরাচারের দোসর আব্দুল হামিদের পলায়ন ও আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের আলোচনা যখন চারিদিকে চলছে, ঠিক তখনই গ্রেফতার হলেন হাসিনার অন্যতম আস্থাভাজন এই নেত্রী। গত নির্বাচনের আগ পর্যন্ত নিজের একচ্ছত্র আধিপত্য বজায় রেখেছিলেন মমতাজ। কেউ বিরোধিতা করলেই নিজস্ব বাহিনী দিয়ে অত্যাচার নির্যাতন করতেন, এমন অভিযোগও আছে। সরকারি অফিস, হাটবাজার, হাসপাতাল, clinic, bus stand, CNG stand, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সবই মমতাজের অনুসারীদের নিয়ন্ত্রণে। কেউ চাঁদা তোলেন, কেউ আবার বালু ও ডিশ ব্যবসা নিয়ন্ত্রণ করেন। নদী ও আবাসন ব্যবসাও তাদের নিয়ন্ত্রণে। এই কাজে আইনি ও প্রশাসনিক সহায়তা করতেন মমতাজ বেগম নিজেই। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব মহিলা লীগ, শ্রমিক লীগ, মৎস্যজীবী লীগ সবই ছিল মমতাজের হাতে। সব কমিটিতে নিজের পরিবার ও আত্মীয় স্বজনদের আধিক্য। স্থানীয় নেতাদের সঙ্গে কথা বলে জানা গিয়েছিল, মমতাজ তার সৎ ছেলে আবু নাইম বাশারকে পৌরসভার মেয়র বানিয়েছেন। মমতাজ নিজেই উপজেলা আওয়ামী লীগের সভাপতি, তার আপন ভাগিনা শহীদ একই কমিটির সাধারণ সম্পাদক, সহসভাপতিও তার নিজের লোক। উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মমতাজের ছোট মেয়ে রায়সা রোজ ও নিজ ইউনিয়ন জয় মণ্ডপ ছাত্রলীগের সভাপতি তার বড় ভাই এবারত হোসেনের ছেলে ফিরোজ কবির, তার এক সৎবোন ইউপি সদস্য। সহযোগী সংগঠনের কমিটিগুলো নিয়ন্ত্রণ করেন মমতাজের পিএস জুয়েল ফকির, এপিএস সজল ও ওবায়দুর। অনুসন্ধানে জানা গেছে, মমতাজকে নিয়ন্ত্রণ করেন তার ভাগিনা সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুর রহমান শহীদ ওরফে ভিপি শহীদ। এই শহীদের নেতৃত্বে একটি হেলমেট বাহিনী রয়েছে। উপজেলার মানুষ সেই বাহিনীর নাম দিয়েছেন ভিপি বাহিনী। এই বাহিনীর নেতৃত্ব দেন শহীদের ভাগ্নে ছাত্রলীগ নেতা ফাহিম বিজয়। ২০ থেকে ২৫টি মোটরসাইকেল নিয়ে এই বাহিনীর সদস্যরা জয় মণ্ডপ থেকে উপজেলা পর্যন্ত দাপিয়ে বেড়ান। মানে এমন কোনো অপকর্ম নেই যা ঘটেনি মমতাজের সময়। দর্শক, আপনি কি চান এসব অপরাধের জন্য মমতাজের কঠিন সাজা হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।